আজকে পশ্চিমবাংলায় সাধারণ নাগরিকগণের যে সুরক্ষা নেই তারাও যে আক্রান্ত হন এই ঘটনা আজকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে এবং প্রতিবাদী জনতা সচেতন নাগরিক এরা কাউকে ছাড়ছে না এবং যে বর্বরচিত ভাষায় আজকে মাথা ভাঙার দৃশ্য পশ্চিমবঙ্গের লোক দেখেছে এতে একটা কথাই বলা যায় ছি মমতা ছি মমতা এবং মুখ্যমন্ত্রীর সমস্ত দায়ভার কাঁধে নিয়ে পদত্যাগ করা উচিত মাথা ভাঙার ঘটনা আমরা জানি কোচবিহারে যে রাজনৈতিক দুর্বৃত্তায়ন হচ্ছে পুলিশের মতোতে এটা তার একটা খণ্ডচিত্র এবং এটা হয়েছে গত আঠাশে আগস্ট মাননীয় মুখ্যমন্ত্রী তার পার্টির ক্যাডারদেরকে ফোঁস করতে বলেছিলেন তারপরে অশোকনগরের নেতা থেকে শুরু করে বাঁকুড়ার সাংসদ থেকে শুরু করে আমি নিজে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছি ক্যানিংয়ের এমএলএ পরেশরাম দাস যে ভাষায় থ্রেট করছে স্বাভাবিকভাবে তার ফলশ্রুতিতেই আজকে মাথা বাঙা ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ রায়ের নেতৃত্বে অন ক্যামেরা সাধারণ মানুষের উপরে অত্যাচার হয়েছে এখানে কোনো রাজনৈতিক এজেন্ডা ছিল না রাজনৈতিক দলের পতাকা ছিল না সাধারণ মানুষ হয়েছে এবং সবচেয়ে লজ্জাজনক মাথাভাঙার যিনি আইসি আছেন হেমন্ত শর্মা থানা থেকে একশো মিটারের মধ্যে ঘটনা ঘটেছে মাথাভাঙা শহরের মধ্যস্থল চৌপতি বলে যে এলাকা ওইখানে ঘটেছে যেখানে এই ঘটনা ঘটেছে এবং অসভ্যের মতো এরা যেভাবে সাধারণ মানুষ রাস্তায় যা ছবি এঁকেছিলেন সেগুলো যেভাবে পুছেছেন এবং যেভাবে দম্ভের আস্ফালন ঘটেছেন পেশি শক্তির দুর্বৃত্তায়ন ঘটেছে এটা হয়েছে পুলিশের জন্য এবং এইটা যে আক্রমণের ঘটনা ঘটবে এটা জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টচার্য জানতেন তিনি স্থানীয় আইসিকে বলেছেন তৃণমূল কংগ্রেসের কোনো জমায়েত বিক্ষোভ বাধা দানে বাধা দেওয়া যাবে না হেমন্ত শর্মা তার হাত পা কার্যত বেঁধে দেওয়া হয়েছিল এসপির নির্দেশে এবং এই কাজগুলো অরবিন্দ মিনা ওখানকার ডিএম আর জেলা পুলিশ সুপার মিলেই করছেন এবং এর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টিও সর্বাত্মক লড়াই করবে আর বাংলার যে সমস্ত জনতা এখনও তারা মনে করছেন যে মমতা ব্যানার্জির পদত্যাগ দাবি না করে নবান্ন থেকে এই দুর্বৃত্তদের দলকে না সরিয়ে পুলিশকে তার ক্ষমতা বিনীত গোয়েলদের মতো লোককে সৃষ্টি চার্জ সর্বত্র করে রেখেছে হেমন্ত শর্মা দুটিমান ভট্টাচার্যের মতো পুলিশ অফিসার সর্বত্র এরা ব্যবহার করছে এদেরকে নিয়ন্ত্রণ করতে না পারলে পশ্চিমবাংলার স্থায়ী সমস্যার সমাধান হবে না সাথে সাথে আজকে আর্জি করে নির্যাতিতার আমাদের ডাক্তার বনের পিতৃদেব তিনি যেভাবে আজকে তাকে গলিতে ডেকে নিয়ে গিয়ে মরদেহকে রেখে টাকার অফার করা থেকে শুরু করে ইন্দিরা মুখার্জির মিথ্যা স্টেটমেন্ট নিয়ে বলেছেন মাথা ভাঙার ঘটনায় পুলিশের নিষ্ক্রিয়তা থানার সামনে হওয়া ঘটনা আর নির্যাতিতার বাবার পুলিশের বিরুদ্ধে আজকে তাদের স্বরূপ উন্মোচিত করা দুটো মিলে যাচ্ছে পশ্চিমবাংলায় পুলিশকে কি কাজে এই মুখ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী ব্যবহার করছে আপনার কথা তো মনে লড়াই চলছে নয় বিচারের লড়াই সলিউশন একটাই নেতাজির পথ ধরুন ওই শান্তি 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 অহিংসা করে কিছু হবে না 27 তারিখ ছাত্র যুব সমাজ দেখিয়েছে ওই পথে যেদিন হাঁটবেন সেদিন এরা শিক্ষা পাবে এসব জিনিস এরা শিক্ষা পায় না এরা গোলাপ ফুল মিষ্টি ওসবের শিক্ষা পায় না ভাষাই বোঝে না তিনো মূল এত বর্বর এবং গুন্ডাদের অশর্বের দলে পরিণত হয়েছে এরা মানুষের যে প্রতিবাদের যে নানা রকম ভাষা রয়েছে এ ভাষা জ্ঞানই নেই এদের জন্য একমাত্র লাঠাউস যদি করতে পারেন আমরা পূর্ব মেদিনীপুরে করে রেখেছি আমার এলাকায় করে রেখেছি বাসের লাঠি কেটে রেখেছি প্রতিরোধ করি আমাদের লোক জখম হয় আমাদের লোক জেলে যায় আমরা সেফ প্যাসেজে লড়াই করি না ভয় পাচ্ছে জনগণ। এই আন্দোলনটা যে নাগরিক সমাজের হাতে চলে গেছে এবং এই আন্দোলনটা কার্যত এই রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ক্রমান্বয়ে যাচ্ছে আর মুখ্যমন্ত্রীর যে সবচেয়ে নির্ভরযোগ্য রেজিস্টার গুন্ডা রাজ্য পুলিশ কলকাতা পুলিশের বিরুদ্ধে যাচ্ছে এটা ক্রমশই প্রকাশ্যে আসছে তাই ভীত আতঙ্কিত হয়ে এইসব কাণ্ড কারখানা করছে কিন্তু আমি সচেতন নাগরিককে বলবো পতাকা ধরার দরকার নেই আন্দোলনটা করুন নেতাজির পথে তাহলেই শিক্ষা হবে দাবিটা তুলুন দফা এক দাবি এক মমতা ব্যানার্জির পদক্ষেপ থাকে এর কোনো বিকল্প নেই পুলিশ কাড়িয়ে নেন তৃণমূলের সব পালাবে সব গুন্ডামুক্ত হয়ে যাবে পশ্চিমবঙ্গ এবং গুন্ডামুক্ত জনগণই করে দেবে এবং আমরা মাথা ভাঙা নিয়ে কর্মসূচি নেব প্রয়োজন হলে মাথা ভাঙার বিধায়ক সুশীল বর্মনের সঙ্গে আমি কথাও বলবো এবং আগামীকাল আপডেট নিয়ে আইনি সমস্ত রকমই হবে ওখানকার বিধায়ক আমাদের এলাকার সবার সঙ্গে যোগাযোগ হয়েছে অনেক পুলিশ আধিকারিক অনেক সাধারণ প্রশাসনের লোক পঞ্চায়েতের লোকরা মাথাভাঙা শহরের লোকরা আমার সঙ্গে ইতিমধ্যে কথা বলেছে তারাই আমাকে বলল জেলার পুলিশ সুপারের নির্দেশে পুলিশকে নিষ্ক্রিয় রেখে বিশ্বজিৎ রায় তৃণমূলের ব্লক সভাপতি তার নেতৃত্বে এটা পরিকল্পিত গুন্ডামি হয়েছে এবং এটা হয়েছে আঠাশ তারিখে মুখ্যমন্ত্রীর মেয়র রোডে ফোঁস করার ফলশ্রুতি ব্যবস্থা নিতেন সরাসরি ডাক্তারদের হুমকি দেওয়া অরূপ চক্রবর্তীর বিরুদ্ধে ব্যবস্থা নিতেন অশোকনগরে কাউন্সিলরের স্বামীকে লোক দেখানো সাসপেন্ড নয় যদি গ্রেপ্তার করাতেন তার পুলিশকে দিয়ে তাহলে আজকে বিশ্বজিৎ রায়ের এই ক্ষমতা হতো না আইসি হেমন্ত বিশ্ব শর্মাকে পকেটে পুরে এসপি দ্যুতিমান ভট্টাচার্যের সঙ্গে পরিকল্পনা করে এই বর্বরচিত অমানবিক দানবীয় ঘটনা ঘটা দাদা একদিকে সাধারণ মানুষ পথে নেমেছে সর্বস্তরে সারা রাজ্য থেকে দেশ থেকে বিদেশে প্রত্যেকে মানুষ পথে নেমে প্রতিবাদ জানাচ্ছে অপরদিকে দেখা যাচ্ছে শাসক দল তৃণমূলে পথে নেমেছে আবার প্রতিবাদ আটকাতে পথে নামছে মাথা ভাঙার ঘটনা কি সেই কোথাও কি এই ঘটনার সঙ্গে একটা বৃণমূলের সঙ্গে কোনো লোক নেই জামাতের লোকরা হাঁটছে আজকে কাঁথির মিছিলে দেখেন যদি জামাত জামাত শিবিরের লোকরা ছিল আর কিছু চোর চিটিং বাজ ছিল যারা চুরি চামারি করে খায় পঞ্চায়েত পৌরসভায় কোনো ভদ্রলোক ছিল নাকি কারা ছিল যা আজকের মিছিলে জামাতের লোকরা ছিল